হে দীনবন্ধু, গুড মর্নিং। দেখো সকাল থেকে সবাই ডাকাডাকি শুরু করে দিয়েছে, তার কারণটা তোমাদের জাস্ট এক্ষুনি দেখাবো। মানে ঘুমিয়েছি আমরা, প্রচন্ড রাত্রি হয়ে গেছে, কালকে তো দেখেছো একদম রাত্রি ভোরে আমরা জাল পেতেছি, বাট এখনো রিপন ওঠেনি। কাকি মা সবাই মিলে সকাল থেকে ডাকছে, জাস্ট একটাই রিজনে। দাঁড়াও দেখাচ্ছি, ওয়ান টু থ্রি। জাস্ট দেখো একবার বাড়ির সামনেটার কি অবস্থা। আর ঘুম থেকে উঠে দেখছি দাদা সাগর ওরা নৌকা নিয়ে অলরেডি জাল তোলা শুরু করে দিয়েছে। তারা তোমাদের দেখাচ্ছে কতগুলো মাছ হয়েছে।
সেই ডিম পুঁটিতে রিপন, রিপন রে,
ওই জ্যান্ত মাছটা ছাড়াবে না কাকা, ওই জ্যান্ত মাছটার সময় ডাক দেওয়া।
দেখো এই পুঁটি মাছগুলো অনেকক্ষণ আগে। এ ডিম আছে কাকা?
ডিম ভর্তি, ভর্তি ডিম
না পেট ফুলে গেছে অনেক আগে, তাই না?
হ্যাঁ, মরে সাদা হয়ে গেছে দেখিস না।
ও কাকা এই মাছটা জ্যান্ত, এই যে এই যে এই মাছটা।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা মাছ, এই একটা মাছ বড়।
ও দা, জালগুলো কি এখন আবার পেতে তারপরে আসবা?
হ্যাঁ, কাটার দিয়ে এগুলো ক্লিয়ার করে নি, এখান দিয়ে আবার জাল পাতবো।
কি দেবো?
এখনো জ্যান্ত আছে?
তা আবার কিছু একটা দিয়ে এগুলো কেটে দিই।
ও দাঁড়াও দিচ্ছি। এটা হচ্ছে একটু কিছুক্ষণ আগে হয়তো বেঁধেছে, কারণ এটা অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল, জ্যান্ত ছিল পুঁটি মাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি আবার কতগুলো মাছ হলো।
ও এইটার জ্যান্ত নেই গো।
জ্যান্ত দেখছি। ওই যে ওই যে ওই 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 যে লেজ নাড়ায়।
ও দা টাকা, ও দা ওই পাশে জালগুলো একটু তুলে দেখো না, মাছ বেঁধেছে নাকি ওদের জালে।
হ্যাঁ এগুলো কেটে দাও তো।
জল তো কমার কোনো নাম নেই, কন্টিনিউ বেড়েই চলেছে। এদিকে আমি স্নান দান করে পুরো রেডি, এদিকে আমার ভাই সাগর নয়না ওরা সবাই মিলে চলে গেছে জলের মধ্যে এখনো ঘোরাঘুরি করতে। আর এখানে দেখো কালকে সারাদিন মাছ ধরে আরো নৌকা চালাতে যাবি কি রে? ওই জ্বর দিয়ে বসে আছে, বাইরে জল বেড়েই যাচ্ছে, এবার নে তুই শুয়ে থাক। কালকে ওইটুকু বৃষ্টিতে লাফালাফি করে আজকে যেখানে বাইরে মজা করার দিন সেখানে পড়ে আছে।
জালের মাছগুলো কি হয়েছে রে?
জালের মাছগুলো সব মরে সাদা হয়ে গেছে। তোর কি জ্বরের মধ্যে এখনো মাছের কথা চিন্তা হচ্ছে? বৃষ্টি আপাতত এখনো পড়ছে না, বাইরের ওয়েদারটা আপাতত বৃষ্টি থেমে গেছে, কিন্তু জল খাল থেকে কন্টিনিউ এদিকে রাস্তায় চলে আসছে। দেখে যা কতটা জল হয়েছে। আয়, আরেকটু হলে ঘরে জল ঢুকে যাবে। ওট ওট আয় চ।
শরীরটা একটু বেটার মনে হচ্ছে আগের থেকে। মানে সকাল থেকে তো শুয়েই ছিলাম, শরীরটা ভালো লাগছিল, পুরো মাথাটা ভার আর জ্বর জ্বর আসছে মনে হচ্ছে। পেছনে জল দেখো জাস্ট, মানে এটা মনে হচ্ছে একটা ঝিল, এটা যে মাঠ সেটা মনেই হচ্ছে না। সবাই জাল পেতেছে, চারিপাশে জাল। যাই হোক, রোহিত বললো যে গাড়িতে জল ঢুকে আছে, গিয়ে দেখি যে কতটা ক্ষতি হয়েছে। পুরো চারিপাশে পুরো জল আর জল, পুরো বন্যা। কিরে গাড়িতে অবস্থা খারাপ? চল গিয়ে দেখে আসি।
এক পাশে কাদা আছে, এক পাশে জল ঢুকে আছে।
চ চ চ। দেখো জল দেখো, আর বাচ্চারা খেলা করছে এখনো বন্যায়। ইয়ে। এই হলো গাড়ির অবস্থা, ওই সাইড দিয়ে জল ঢুকে আছে তো সম্ভব।
টানা হয়ে গেছে গাড়িতে, জল ঢুকে গেছে ভিতরে।
হ্যাঁ এনে ধর দেখি কি অবস্থা হয়েছে।
ধুম টানা টানা ধুম টানা টানা ধুম টানা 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 রে।
ই বাবা, ই বাবা, বাহ, বন্যার চোটে গাড়িতে উঠে গেল জল। ওরে বাবা, কোথায় জাল পেতেছে?
জাল পেতেছে ওখানে, ওই সাইডে জাল রয়েছে দেখ, ওই হাত দে।
তাই তো, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা, সব জায়গায় জাল। এই তো জালে মাছ বেঁধেছে নাকি?
এই দেখ আবার জাল পেতেছে, বাহ।
না, জালে মাছ বাঁধেনি।
শালা ইকরি পানি রে পানি রে
এই
ইকরি হয়ে গেল।
স্টার্টটা মারতো রোহিত,
রোহিত স্টার্টটা মারতো। ওয়াও, ছেড়ে দে ছেড়ে দে এগিয়ে।
ব্যাস ছেড়ে দে।
ও আমি ভুলে গেছিলাম।
না না, স্টার্ট হচ্ছে গাড়ি মোটামুটি ঠিক আছে, এখনো ব্যাটারি ডাউন হয়নি। কি আর করা যাবে, চারিপাশে জল, জল ঢুকে গেছে গাড়িতে, বন্যা এতটা পাওয়ার। আহা আহা, বোতলও ভেসে পড়েছে। এবার কতটা ক্ষতি হবে সেটা তো জল কমলেই বুঝতে পারবো। আপাতত কিছু করার নেই, গাড়িটা এখানেই থাকুক। আমাদের সাবারি রেডি, আর জাল যা পাতা হয়েছে সেখানে দেখবো যে মাছ আদৌ বেঁধেছে কিনা। এই দুই ব্যক্তি সকালবেলা সেই যে জাল পেতেছে আর বিকেল হয়ে গেছে, এখন দেখবো কটা মাছ বেঁধেছে।
আরে লেবার ভালো না, লেবারে প্রবলেম করা হয়।
লেবার ভালো না তাই না? ও মাঠে চলে এসেছি এবার নৌকো নিয়ে। এর আগের দিন খালে আমরা নৌকো পেয়েছি, এবার মাঠে। কি লাগছে রে মাঠটা, কি রে কিছু বেঁধেছে? হ্যাঁ, খুব তো ডায়লগ মেরেছিস তোরা দুজন।
তুই কি এখন আবার জাল পাতবি?
আরে না দেখ না, ওরা জাল পেতেছে দুজন সকালবেলা, একটা মাছও পাইনি। আর আমি খুব ডায়লগ তাই না?
হেভি। শোন না, জালটা যখন তুলেছিল বলছিল ওরা কি জাল পেতেছে, কি করেছে, উল্টো জাল পেতেছে।
আমরা দিনের বেলা মাছ ধরেছি তো বল।
হ্যাঁ।
জাল যখন তুলেছিল হেভি ডায়লগ দিচ্ছিল।
ডায়লগ বাজি,
এগুলোতেও বাঁধেনি।
ওটা তুলিনি, মেইন মাছ তো ওটাতে।
এ বন্ধু এদিকে।
একটা বলে কি জাল উল্টো পেতেছে, লাঠি উল্টো গুজেছে।
এ এইটার মধ্যে না মাছ
একটা মাছও পেলাম না। আচ্ছা তাই না? ওরে বাবা কত মাছ, ওরে বাবা, আবার সেই ডায়লগ, আবার সেই ডায়লগ বলে দিনের বেলা বলে মাছ বাঁধেনি,
পিছনে পিছনে এদিকে এদিকে, আমার পাছাটা এদিকে করতে হবে, ব্যাস নৌকার পাছাটা।
একটা মাছও পাইনি রোহিত। আরে তুই আর আমি দিনের বেলা মাছ জাল পেতেছিলাম তো।
মাছ এড়ানোর জায়গা নেই।
বেশি ইঞ্জিনিয়ার হলে যা হয়।
মিল্কি
লাফ দিলে ধরিস ওকে,
একটা কথা বলবো, ওকে একটু নিয়ে আসলে কি হতো?
ও মা টাটা টাটা দাও।
হ্যাঁ মিল্কি নিয়ে যা, মিল্কি নিয়ে যা।
চল না পাপাকে নিয়ে আসলে।
মিল্কি যাবে বলে পুরো চিল্লে ফাটিয়ে দিচ্ছে গলা, যে ওকে নিতেই হবে। ও যে কি যে ভালোবাসে। আয় আয় আয়
চলো দেখি, তাহলে আমি একবারে ওইখানে চলে যাই, তাহলে একবারে ওইখানটা চলে যাই।
ধর, কথা লম্বা ধর, লম্বা ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, স্টপ স্টপ।
কেলো কেলো বল, উঠে গেল কেন?
তুই যাবি না?
কেন?
আয়, ওকে ধর, মিল্কি ধর,
আরে না, এখানে যদি নৌকা ডুবে যায়, তুই কি ডুববি মাঠে?
গেলাম।
আমার পায়ের মধ্যে একটা মাছ।
ওকে ধর মিল্কিকে।
এই তো হয়ে গেছে।
চালিতে বস, চালিতে বস।
Eight zero one seven six five.
আজকেও চলে এসেছে পাপা, মানে ও আসবেই, কিছুতেই বসবে না।
বল, এত সুন্দর বন্যা হয়েছে, আমি যদি নৌকো না চড়ি তো কি করে হবে বলো?
জাস্ট দেখো,
তা ও ফিল করবে না বর্ষার?
হ্যাঁ
এই যে আমাদের বাড়ি, আর দেখো পিছনটা অন্য সময় কেমন থাকে।
ও সমুদ্রে ঘুরে এখন জলের ফিল নিচ্ছে, এখন মজা পেয়ে গেছে।
মানে এখন বাড়ির সামনে পুরো জল চারিদিকে। এ ব্রিজের কি অবস্থা,
কত কত? পঁচিশশো, তিন হাজার,
ওই দেখো ও কি করছে, ও ঘরের সামনে বসে মনে হয় মাছ ধরছে।
তিন হাজার। বর্তির বিল যাওয়ার দরকার নেই, আমাদের মাঠটাই হয়ে গেছে বর্তির বিল।
চলে আসে সবাই ঘুমাতে, বর্তির বিল যাওয়ার দরকার হবে না।
শুধু শাপলা ফোটা বাকি, নাহলে পুরো একদম সেই দারুণ ব্যাপার।
শাপলা থাকলে ফুটে।
ও দেখলে তো জাল পেতে কিন্তু ওরা ঠিক করে মাছ ধরতে পারেনি, আমরা যদি পারতাম তাহলে ডেফিনেটলি মাছ ধরতামই। যাই হোক, শরীরটা ভালো ছিল না বলে এবারে বন্যাতে ঠিক করে মজা করতে পারিনি আমি। আর তোমাদের কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গাড়িতে জল ঢুকে আছে, সেটা পরিষ্কার করতে হবে, জল নামলে আপাতত দেখা যাক কী করা যায়। So tata, bye bye, love you all.